আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। যাই হোক, আমরা আজকে শিখব পরিধানের একক। আমরা আমাদের গত পাঁচটা ক্লাসে শিখছিলাম গণনার একক, আর আজকে আমরা শিখব পরিধানের একক। পরিধানের একক কি? মানে আমাদের আমরা যা পরিধান করি আর কি, জামা হইতে পারে, মাথার টুপি হইতে পারে, হাতে ব্রেসলেট হইতে পারে, পায়ে জুতো হইতে পারে। সো আমরা একটা মানুষ যেসব জিনিস পরিধান করে আর কি, ব্যবহার করে, ওই সব জিনিসের উপরেও কোরিয়ানরা এই একককে ব্যবহার করে থাকে। সো আমরা আজকে শিখবো পরিধানের একক। হ্যাঁ, আমাদের আজকে ক্লাস হবে কি পরিধানের একক নিয়ে। আসেন দেখা যায়, শুরু করি ইনশাল্লাহ। পরিধানের একক আমরা প্রথমে শুরু শুরু করবো সিন্দা দিয়ে। সিন্দা। সো এই আমাদের পাঁচটা হলো পরিধানের একক। কি আছে? সিন্দা, মেদা, ইবদা, কিদা এবং সুদা। হ্যাঁ, সো এইগুলোর কিসে কিসে ব্যবহার করা হয় আসেন দেখি নেই। সিন্দা, সিন্দা বলতে আমরা পায়ে যেই জিনিসগুলো পরিধান করি, জুতা, মোজা, ওই টাইপের জুতাগুলো মানে পরিধানকে আপনার ব্যবহারের সময় সিন্দা ব্যবহার করা হয়। হ্যাঁ, পায়ে পরার জন্য যে জিনিসগুলো পায়ে ব্যবহার করা জিনিসের জন্য এই সিন্দা ব্যবহার করা হয়। মেদা, মেদা হলো আপনার কোমরে, আমাদের কোমরে বেল্ট কিংবা আপনার অন্য যে জিনিসগুলো ব্যবহার করি, কিংবা আপনার আমার গলায় যে জিনিসগুলো আসবে কোমরে বা গলায়, ইবদা, ইবদা কি? ইবদা হলো শরীরে পরার ক্ষেত্রে কিদা।
এবং চুদা, চুদা হলো চুদা হলো আপনার মানে গলার উপর থেকে, হয়তো পারে চোখে চশমা, মাথায় ক্যাপ, হ্যাঁ, এই ধরনের ক্ষেত্রে চোখ বা মাথার ক্ষেত্রে। সো সিন্দা পায়ে ব্যবহার করার জন্য যে জিনিস ব্যবহার করা হয় ওটাকে সিন্দা দ্বারা ওরা ব্যবহার করে থাকে। মেদা, মেদা কি কোমরে অথবা গলায়, মানে ঝুলন্ত জিনিস জিনিসগুলো এবং কোমরে বাঁধা, ওই জিনিসগুলোর ক্ষেত্রে আপনার মেদা, মেদা ব্যবহার করা হয়। ইবদা শরীরে পরার ক্ষেত্রে, যেরকম জামা, হ্যাঁ, গেঞ্জি, প্যান্ট, এইগুলো শরীরে পরার ক্ষেত্রে আপনার ইবদা ব্যবহার করা হয়। এবং কিদা হাতে আপনার ব্রেসলেট হইতে পারে, ঘড়ি হইতে পারে, হ্যাঁ, ওই ধরনের জিনিস ব্যবহার ক্ষেত্রে কিদা ব্যবহার করা হয়। এবং চুদা, চুদা কি চোখে বা মাথায় ব্যবহার করার জন্য হইতে পারে, আপনার চোখের গ্লাস হইতে পারে, মাথার টুপি হইতে পারে, ক্যাপ হইতে পারে, সেই ক্ষেত্রে আপনার চুদা ব্যবহার করা হয়। সো আপনারা এইগুলো নোট করে নিন। এরপর আমরা দেখবো এর উদাহরণস্বরূপ। এবার নোট করে নেন প্লিজ। সিন্দা কি ছিল? সিন্দা হলো পায়ে ব্যবহার করা যে জিনিস, তার সাথে সিন্দা ব্যবহার করা হয়। সো এখানে পায়ে আমরা কি বলতে পারি যে জুতা পরুন, সেক্ষেত্রে কি হবে? হ্যাঁ, সিনবারুল। সো এই হলো আমাদের পরিধানের এককের উদাহরণস্বরূপ। দেখেন আমরা এখানে কি লিখছি, সিন্দা। সিন্দা কি ছিল? পায়ে পরিধান করার যে জিনিসগুলো সেগুলোর ক্ষেত্রে সিন্দা ব্যবহার করা হয়। সেখানে কি আছে না, সিনবাল, সিনবারুল। তো কি হলো? সিনবাল মানে হলো জুতা। মূলত এই যে সিনবাল, সিনবাল মানে হলো জুতা। সো সিনবারুল সিনু সেও মানে জুতা পরুন। সিনবাল মানে জুতা, আর সিনু সেও মানে পরুন। সিনবারুল সিনু সেও, হ্যাঁ, এই সিন্দা দা থাকবে না, তাহলে কি হলো? এই নিয়ম এখানে চলে যাবে সিনু সেও, জুতা পরুন। তারপর কি আছে? মেদা। মেদা কি হয়? মেদা হলো আপনার কোমরে যে বেল্টগুলো পরে সেই ক্ষেত্রে মেদা ব্যবহার করা হয়। সো আঞ্জন, আঞ্জন মানে হলো নিরাপদ। আঞ্জন বেল্ট, হ্যাঁ বেল্ট, আঞ্জন বেল্ট রুল মেসে মানে নিরাপদ বেল্ট পরুন।
নিরাপদ বেল্ট পরুন। আনজন বেল্ট মেসেও মানে মেসেও মানে কি নিরাপদ বেল্ট পরুন। সো এই আনজন মানে নিরাপদ, বেল্ট মানে তো বেল্ট, হ্যাঁ, আর মেসেও মানে হলো পরুন। সো নিরাপদ বেল্ট পরুন। পরে ক্ষেত্রে ইবদা, ইবদা কি হলো মানে শরীরে যে পরা পরা যে মানে পরিধান করা যে জিনিসগুলো সেই ক্ষেত্রে ইবদা ব্যবহার করা হয়। সো ফাজি, ফাজি মানে কি? ফাজি মানে হলো প্যান্ট। ফাজি ইবগো ওয়াইও মানে প্যান্ট পরে আসুন। এই ওদা, ওদা মানে আসা না, সেই ওদা থেকে ওয়াইও আসছে মানে আসুন, প্যান্ট পরে আসুন। ফাজি ইবগো প্যান্ট পরে আসুন। হ্যাঁ, ফাজি ইবগো ওয়াইও মানে প্যান্ট পরে আসুন। ওদা থেকে ওয়াইও আসছে, সো প্যান্ট পরে আসুন। তারপর আছে কিদা, কিদা কি? কিদা হলো আপনার যে পায়ে যে সরি হাতে যে জিনিসগুলো পরা হয়, হাতে ব্যবহার করা যে জিনিসগুলো, সেই সেক্ষেত্রে আপনার কিদা ব্যবহার করা হয়। সেখানে কি লিখছি? পাল্লি মানে পাল্লি মানে দ্রুত, দ্রুত জাঙ্গা মানে হলো মোজা, দ্রুত মোজা কি হয়, দ্রুত মোজা পরুন। মানে কাজের সময় আমরা যে অনেক সময় হাতে যে গ্লোভস ব্যবহার করি না, হ্যাঁ, ওই গ্লোভস গুলোকে বলা হয় জাঙ্গা। হ্যাঁ, পাল্লি জাঙ্গা কি হয় মানে দ্রুত মোজা পরুন, দ্রুত মোজা পরুন। পাল্লি মানে দ্রুত, হ্যাঁ, জাঙ্গা মানে মোজা, আর কি মানে পরুন, দ্রুত মোজা পরুন। লাস্টে কি আছে? চুদা। সো এটা কি মাথায় বা গলার যে জিনিসগুলো পরিধান করে সেই ক্ষেত্রে চুদা ব্যবহার করা হয়। সো ই মানে এই, কি আছে আনগিয়ং, আনগিয়ং মানে হলো এই আনগিয়ং মানে হলো চশমা, ই মানে হলো এই, আনগিয়ং ই আনগিয়ং এই চশমাটি হানবন মানে একবার, হানবন মানে একবার, সো এই চশমাটি একবার পরুন। কি বলছে? এই চশমাটি একবার পরুন। জেসে ই আনগিয়ং হানবান সুসেও মানে এই চশমাটি একবার পরুন। আপনারা এখানে যে এই সিনবাল মানে জুতা, সিনোসে মানে পরুন, হ্যাঁ, আনজন মানে নিরাপদ, বেস মানে বেল, তারপরে ফাজি মানে প্যান, ইপগো, হ্যাঁ, এই পাল্লি মানে দ্রুত, জাঙ্গা মানে মোজা, আপনারা এইগুলো আলাদাভাবে একটা পেজে লিখবেন, মানে ভিন্ন ভিন্ন ভাবে লিখবেন, আর এইগুলো ওয়ার্ড মিনিং লিখবেন, লিখবেন এইভাবে এখান থেকে নিয়ে। এইগুলো আপনাদের অনেক বেশি কাজে দিবে, কারণ কি আপনাদের এরপরে আপনাদের নতুন করে আবার ও এই এই ওয়ার্ড মিনিং গুলো মুখস্থ করার দরকার হবে না। সো এই ছিল আমাদের পরিধানের একক। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরে যদি আপনাদের বুঝতে কষ্ট হয়, কেউ যদি না বুঝে থাকেন আমাকে জানাবেন, অবশ্যই আমি আপনাদের সমস্যা সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো আজকের ক্লাস এখানে সমাপ্তি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।